আজকের র্যালি আমরা তো বাইশ তারিখ থেকে আমরা র্যালি স্টার্ট করলাম কুমারগ্রাম ব্লক আন্ডার রাডাক চা বাগান থেকে। কালকে ছিলাম আমরা ও কালকে ছিলাম পুটিমারি হাই স্কুল, আর আজকে আমরা আলিপুর সার বুকে আমরা এসে আসলাম। আমাদের মেন মুদ্রাটা হলো যে আমরা আদিবাসী, আমরা হিন্দু না। যেভাবে ভারত দেশে ছয়টা ধারাম কলমে আছে, যেভাবে হিন্দু, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, সেভাবে আমাদের সারনা ধরাম কোড দেওয়া হোক। এই মুদ্রা নিয়ে আমরা কিন্তু পদযাত্রা নামছি। আমরা আন্দোলন অলরেডি নামছি, আর আমরা দাবি আছে দুই হাজার একুশে যদি আমাদের সারনা ধরাম কোড যদি না হয়, না দেওয়া যায়, তাহলে আমরা রোড জাম হবে। যে আমাদের ডেমোক্রেসি রাইট আছে, আন্দোলনে যে ডেমোক্রেসি রাইট আছে, সেই আন্দোলন আমরা করব। আমার নাম হলো ভগবান দাস মুন্ডা, রাজিপাড়া সারনা প্রার্থনা সভা, নর্থ বেঙ্গল জেনারেল সেক্রেটারি।